আমি আসলে কারো যোগ্যই না, তাই সবার কাছ থেকে দূরে দূরে থাকি। আর যে আমাকে ছাড়াই ভালো থাকতে পারে, আমি কি করে তাকে বিরক্ত করি?
আমি দুধে দেওয়া তুলসী পাতা না, আবার নিম পাতাও না, আমি হলাম তামাক পাতা। যে আমাকে জ্বালাবে সে নিজেও জ্বলবে।
নিজে ভালো জগৎ ভালো, অন্যের দোষ খুঁজি না। ভালো থাকলে এখন মানুষ ভালো চোখে দেখে না।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। আমার সোনার।
গেরামে নাই বাপদাদার নাম, আর বাজারে আইসা করবা গ্যাঞ্জাম। এমন পিটানি পিটাইমু বুইলা যাইবা জন্মদাতা পিতার নাম।
তুই কি করিস?
চোখে দেখা বোঝস না কি করি? এক্সপোর্টের ব্যবসা করি।
এক্সপোর্টের ব্যবসা মানে?
মাইন্সের যান এক্সপোর্ট করি, আত্মা উপরে পাঠায়।
গতকাল রাতে আমি একটা কবিতা লিখেছি।
কাকে নিয়ে লিখেছিস?
স্যার, পাশের বাড়ির আন্টির মেয়েকে নিয়ে।
আচ্ছা, কি কবিতা লিখেছিস বল।
ছাগলের লেজ ছোট ছোট, কুকুরের লেজ বাঁকা, ওই মেয়ে তো চেহারাটা দারুণ ঝাঁকা নাকা।
কি আজব না ভাই, ছোটবেলা দেখছি মা কান্না করছে সন্তান খাবার খায় না দেখা, আর এখন মা কান্না করে সন্তান খাবার দেয় না বইলা।